আচ্ছা শোনো, রান্নাঘরে সবকিছু রান্না করা আছে, তো দুপুরবেলা গরম করে খেয়ে নিও। আমি অফিসে বের হলাম।
আচ্ছা শোনো না, আরে ৫,০০০ টাকা দিয়ে যাও,
৫,০০০ টাকা কেন?
লাগবে, ঘর সংসারে কত কিছু লাগে, তাছাড়া বাজারও শেষ হয়ে গেছে, বাজার করতে হবে না?
Excuse me.
জি বলুন।
জি ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল, প্লিজ পার্সেলটা রিসিভ করে বিলটা পরিশোধ করবেন প্লিজ।
সরি, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে, আমি কোনো কিছু অর্ডার করিনি, আপনি ভুল অ্যাড্রেসে আসছেন।
ও তুমি আসছো, দাও। আসলে এক জোড়া জুতা অর্ডার করেছিলাম।
কি তুমি অর্ডার করেছো? এটা তোমার পার্সেল? ভাইয়া বিল কত হয়েছে?
জি ম্যাডাম, 10,000 টাকা।
10,000 টাকার জুতা তুমি অর্ডার করেছো? রাকিব, তুমি না ঈদে একটা জুতা নিলে, হ্যাঁ দামি একটা জুতা, এখন আবার 10,000 টাকা দামের জুতা অর্ডার করার কি দরকার ছিল?
না মানে কিনেছি এক জোড়া, মন চাইলো দেখে পছন্দ হয়েছে তো অনলাইনে, এই জন্য অর্ডার করে দিয়েছি আর কি।
মানে খরচ করবে একটু হিসাব করে করতে হয়, এটাও কি জানো না? শোনো, আমি বের হচ্ছি, তুমি খাবারটা ঠিক মতো খেয়ে নিও।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ, আর শোনো না, আজকে আমার কয়েকজন ফ্রেন্ড আসবে, বাইরে তাদের সাথে দুপুরে লাঞ্চ করব, কিছু টাকা দিয়ে যাও।
শিট, তুমি এমন সময় টাকাটা চাইলে আমার কাছে না নগদ কোনো টাকা নাই। আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, তোমাকে আমি কার্ডটা দিয়ে যাচ্ছি। এই নাও, আমার কার্ডটা রাখো। শোনো, একটা কথা মাথায় রাখবে, কার্ড দিলাম হিসেব করে খরচ করবে, আবার এমন না যে কার্ড পেয়েছো যা ইচ্ছা তাই খরচ করবে, কেমন? আমি বের হচ্ছি।
Okay, bye.
What? আমি যখন ওকে কার্ডটা দিয়ে আসলাম, আমি বারবার করে বলছিলাম যে হিসেব করে খরচ করবে, কিন্তু না, সে একের পর এক ট্রানজেকশন করতেই আছে। না, চুপ থাকলে চলবে না, আমার বাসায় গিয়ে ওকে ধরতে হবে। Rakib, what is this? হ্যাঁ, তোমার কি ন্যূনতম কোনো কমন সেন্স নাই? তোমাকে আমি যখন সকালবেলা কার্ডটা দিয়ে গেলাম, আমি বারবার করে বলে গেছি যে একটু হিসেব করে খরচ করবে, বাট তুমি কি করলে? মানে হাতে কার্ড পেয়েছো না জানি টাকার মেশিন পেয়েছো, গড় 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 করে এতগুলো টাকা বের করে ফেলে কেন? আর তুমি যে টাকাগুলো বের করেছো অ্যাটলিস্ট আমার কাছ থেকে একটা পারমিশন নেওয়ার কি দরকার ছিল না? হ্যাঁ, আমাকে একবার বলতে যে মুনা আমি টাকাগুলো বের করছি না, উইদাউট পারমিশন তুমি এতগুলো টাকা বের করে ফেললে কিসের জন্য? আমাকে অ্যান্সার করো
না মানে ভাবলাম তোমার কাছে কি আমি আবার টাকা চাইবো, সেটা বারবার কেমন দেখা যায় না, এজন্য সারাদিন ঘুরে তারপর বাসায় ফেরার সময় কিছু বাজার করা দরকার ছিল, বাজারগুলো করে চলে আসছি আর কি, এই জন্য অনেকগুলো টাকা উঠিয়েছি।
প্লিজ। এসব ননসেন্স কারণ দেখানো বাদ দাও। হ্যাঁ, ওটা আমার টাকা, টাকাগুলো তোলার আগে না তোমার পারমিশন নেওয়ার দরকার ছিল।
ওয়েট ওয়েট, কি বললে তুমি? তোমার টাকা? ও আচ্ছা, মানে আমি যখন জব করতাম তখন তো আমি কখনো বলিনি যে আমার টাকা, তখন তো আমাদের টাকা ছিল। আর এখন তুমি জব করছো, একটা প্রবলেমের কারণে আমার জবটা চলে গিয়েছে, আমি বাসায় বসে আছি, এখন তোমার টাকা হয়ে গেছে তাই না? আর তখন তুমি ইচ্ছে মতো টাকা পয়সা উড়িয়েছো, তোমার যখন যা কিছু প্রয়োজন মনে করেছো তাই কিনেছো, প্রয়োজন না পড়লেও কিনেছো। আমি তো তোমাকে কখনো বাধা দিইনি, আমি কখনো জানতে চাইনি তুমি কেন কিনেছো। আজকে তুমি জব করছো, আমি বাসায় বসে আছি, এজন্য আমি একজোড়া জুতা কিনেছিলাম, আমাকে যা খুশি তাই বলেছো, তোমার নাকি পারমিশন লাগে। আচ্ছা আমি তো তোমাকে কখনো পারমিশন নিতে বলিনি, আমার কাছ থেকে কি কখনো তোমার পারমিশন নিতে হয়েছে? কখনো কি আমাকে জিজ্ঞেস করে আমার টাকা পয়সাগুলো খরচ করেছো? বাহ, তুমি টাকা ইনকাম করছো, তোমার টাকা, আর আমি টাকা ইনকাম করলে আমাদের টাকা। আচ্ছা আমাকে বলবে এই দ্বৈত নিয়মটা কেন হবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমার যতগুলো টাকা খরচ করেছি আগামীকালকে অফিস থেকে এসে সব ফিরিয়ে দেব। আসলে আমার চাকরিটা যায়নি, আমি এতদিন তোমার সাথে একটা নাটক করেছি। আমি বুঝতে চেয়েছিলাম তুমি টাকার জন্য কতটা খারাপ হতে পারো। আমার বোঝা শেষ। প্লিজ তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
মানে আমি বাসা থেকে বের হয়ে যাবো? রাকিব তুমি কি বলতেছো? আমি বাসা থেকে কোথায় যাব?
আমি তোমাকে বাসা থেকে বের হয়ে যেতে বলেছি এবং আমি তোমাকে সময় মতো ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। যাও প্লিজ, যেতে বলেছি আমি।